আসসালামু আলাইকুম। নতুন বিন সাইড রেওয়াতের কালেকশন চলে আসছে, যেগুলো অনেক ভালো মানের কাপড়ের মধ্যে আপনারা পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো হচ্ছে আপনারা পার্টিতে পরে যেতে পারবেন, বিভিন্ন ওকেশনে পরে যেতে পারবেন এবং রেগুলার ইউজ করতে পারবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, 80 বাই 80 সুতো দিয়ে কাজ করা, যেগুলো হচ্ছে 100% সুইচ কটনের উপরে বুটিক্সের কাজ করা থাকবে। আজকে 10টি ড্রেস আপনাদেরকে দেখাবো। আজকে এই ড্রেসগুলো শোরুমে আসছে, এর আগে আমাদের কোনো ভিডিওতে আপনারা দেখেন নাই, যেহেতু নতুন আসছে আমি প্রত্যেকটাই আপনাদেরকে ডিটেলসে দেখাবো। আর অবশ্যই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন, কেননা গরমে পরার জন্য খুবই কমফোর্টেবল হবে, অনেক বেটার হবে, অনেক বেস্ট হবে। আপনারা ড্রেসগুলো নিলেই বুঝতে পারবেন। খুব সুন্দর সুন্দর কাজের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পাবেন। আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি। এটা মূলত হচ্ছে ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা। নিচের বর্ডারটাতে এখানে সুন্দর করে কিন্তু বুটিক্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা এবং মিনাকারি কাজ করা। এই সাইডটাতে দেখুন কত সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে এবং মাঝখানটায় চমৎকার করে বুটিক্সের কাজ করা হয়েছে। এটা হচ্ছে মূলত ফ্রন্ট পার্ট। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটাও পাবো। এটা ব্যাক পার্ট থাকবে এবং স্লিভসের অংশটা কিন্তু রানিং দেওয়া আছে। খুব চমৎকার একটা ফেব্রিক্সের মধ্যে আকর্ষণীয় একটা ডিজাইনার ড্রেস নিয়ে আসলাম বিন সাইড রথের একেবারে আপডেট একটা কালেকশন, 100% রিয়েল সুইচ কটনের মধ্যে এবং সালোয়ারটাও কিন্তু চমৎকার একটা প্রিন্ট করা। এটা হচ্ছে মূলত সালোয়ারের প্রিন্টটা থাকবে, খুব সুন্দর একটা সালোয়ারের প্রিন্ট এবং দোপাট্টার পাড়গুলোতে কাজ করা থাকবে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর করে কাজ করা এবং দোপাট্টাটা বর্ডারে কাজ করা আছে। আর এই ড্রেসগুলোর প্রাইস আমরা দিব আপনাদেরকে মাত্র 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 1300 টাকা। মাত্র 1300 টাকা এত সুন্দর স্মার্ট ড্রেসগুলো পাবেন। প্রথমেই আমি অনলাইন নাম্বারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর এখানে একটা বিকাশ নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকার বিকাশে পে করে দিতে হবে। যে দুটো নাম্বার দেখিয়েছি, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের পছন্দের ড্রেসটি স্ক্রিনশট পাঠিয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর আজকে কালার ডিজাইনের মধ্যে ড্রেসগুলো নিয়ে আসলাম। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা ব্রাইট গোল্ডেন কালারের মধ্যে। এই ড্রেসগুলোতে সম্পূর্ণ বুটিক্সের কাজ, এই যে সুতার কাজ, এখানে প্রিন্ট এবং মাঝখানটায় সম্পূর্ণ সুতার কাজ। দূর থেকে প্রিন্ট মনে হচ্ছে, এগুলো প্রিন্ট না, সম্পূর্ণ সুতার কাজ করা। এবং সালোয়ারগুলো কিন্তু রিয়েল টপ ক্লাস বয়েল কটনের সালোয়ার পাবেন এবং দোপাটার বর্ডারটাতে সুন্দর করে কিন্তু সুতার কাজ করা থাকবে, কাটিং লেয়ারের প্যানেল পাবেন আপনারা। অনেক স্মার্ট ড্রেস নিয়ে আসলাম। এটা আকাশি কালার, এটা আকাশি কালার, একেবারে রিয়েল কটনের ড্রেস, একেবারে রিয়েল কটনের ড্রেস। 1300 টাকায় এত সুন্দর স্মার্ট ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলো স্টাইলিশ ড্রেস এবং সালোয়ারটা এক কালারের মধ্যে টপ ক্লাস বলের মধ্যে থাকবে, দোপাটার বর্ডারে কাজ করা থাকবে। প্রত্যেকটাই কিন্তু এরকম স্টাইলে কিন্তু আপনারা কাজ করা পাবেন। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা সালোয়ারে প্রিন্ট করা থাকবে। প্রথমে যে ড্রেসটা দেখিয়েছিলাম ওইটার মধ্যে তিনটা কালার, তার মধ্যে এটা হচ্ছে দ্বিতীয়টা। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। এই ড্রেসগুলো একেবারে আপডেট আসছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, স্ক্রিনশট নিয়ে এখন অর্ডারটা করে ফেলুন। 1300 টাকায় এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটি একটা আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা নেবেন আপনারা পূর্ণিমা শাড়ির আপডেট কালেকশনটাই পাবেন। ঈদের পরে এই ড্রেসটা একেবারে নতুন আসছে আমাদের কাছে, এটা হচ্ছে বিন সাইড রেওয়াতের। বিন সাইড রেওয়াতের মধ্যে কিন্তু আপনারা অনেক অনেক কিন্তু রিপ্লিকা পাবেন। আর এগুলোর ফেব্রিক্স কিন্তু একেবারে অনেক ভালো মানের, অনেক ভালো মানের। আপনি যদি কম দামি বিন সেট নেন, কম দামি ফেব্রিক্স মানে নিম্নমানের ফেব্রিক্সের মধ্যে থাকবে। একটু যদি বেশি দাম দিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ফেব্রিক্সও কিন্তু অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে পাবেন। যেমন এটা হচ্ছে আপনারা 1300 টাকায় পাচ্ছেন, তো তেমনই একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, মানে পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। অনেক ভালো মানের এই ড্রেসটা। এটা হচ্ছে ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর, কত সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা। 1300 টাকা এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমি অনলাইন নাম্বার দুইটা আবারও দেখাই আপনাদেরকে। এই যে অনলাইন নাম্বারগুলো, দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের পছন্দের ড্রেসের স্ক্রিনশট পাঠিয়ে এখন অর্ডারটা করে ফেলতে পারেন। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালার, এটা খুব কিউট, এই ড্রেসটা খুব নাইস। এবং নিচের বর্ডারটাও সুন্দর করে কাজ করা, সেলোয়ারটায় প্রিন্ট করা আছে, দোপাটাটার বর্ডারে কাজ করা আর সম্পূর্ণ দোপাটারে প্রিন্ট করা আছে। এই ড্রেসটা নিয়ে নেন, এখনই ফটাফট নিয়ে নেন, একেবারে আপডেট কালেকশন। 1300 টাকায় এত সুন্দর, এত চমৎকার, এত নাইস ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটাও সুন্দর আছে, ওয়াও, সালোয়ারটা প্রিন্ট করা। এখন আপনাদেরকে দেখাবো ইয়েলো কালার, এটা একেবারে ব্রাইট ইয়েলো, সালোয়ারে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে দোপাট্টা। লাস্ট একটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে ভাঙ্গি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1300 টাকা করে, একেবারে রিয়েল কটনের। এগুলো কমফোর্টেবল ফিল করতে পারবেন, একেবারে কিন্তু সফট স্মুথ ফেব্রিক্সের মধ্যে থাকবে। গরমে পরার জন্য পারফেক্ট বেস্ট ডিজাইনার ড্রেস নিয়ে আসলাম, যেগুলোর দোপাটার পারে কাজ করা। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।